জ্বর হলেই যেন আতঙ্ক। ফের সামসেরগঞ্জে জ্বরে আক্রান্ত হয়ে মৃত্যু হলো এক ব্যক্তির। শনিবার গভীর রাতে মুর্শিদাবাদ মেডিক্যাল কলেজ ও হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হল সামসেরগঞ্জের নতুন লোহরপুর গ্রামের মোহাম্মদ সাদেক আলী নামের একষট্টি বছর বয়সী এক ব্যক্তির। পরিবারের লোকজনের দাবি, ডেঙ্গুতে মৃত্যু হয়েছে তার। যদিও ব্লক স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে ডেঙ্গুর বিষয়টি নিশ্চিত করানো হয়নি। মৃত্যুর রিপোর্টেও ডেঙ্গু উল্লেখ করা হয়নি। মৃতের পরিবারের সদস্যরা জানিয়েছেন, দিন পাঁচেক থেকেই জ্বরে আক্রান্ত হয়েছিলেন সাদেক আলী নামের ওই ব্যক্তি। প্লেটলেটও যথেষ্ট পরিমাণ ছিল, যদিও রক্তের রিপোর্টে ডেঙ্গু ধরা পড়েছিল বলেই দাবি পরিবারের। শনিবার তার অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে প্রথমে অনুপনগর হাসপাতাল ও পরে মুর্শিদাবাদ মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয়। সেখানেই শনিবার গভীর রাতে মৃত্যু হয় তার। শেষ সময়ে প্লেটলেট তিরিশ হাজারের নিচে নেমে এসেছিল বলেও জানিয়েছেন পরিবারের লোকজন। হঠাৎ জ্বরে সাদেক আলী নামের ওই ব্যক্তির মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে এলাকা ও পরিবার জুড়ে। এদিকে এক সপ্তাহের মধ্যে পাশাপাশি একই পাড়ার দুজনের মৃত্যুতে আতঙ্কিত হয়ে পড়েছেন এলাকার বাসিন্দারা। উল্লেখ করা যেতে পারে, দিন কয়েক আগেই সামসেরগঞ্জের নতুন লোহরপুর গ্রামেরই এক মহিলা জ্বরে আক্রান্ত হয়ে মৃত্যু হয়। তার মধ্যে আবার জ্বরে আক্রান্ত হয়ে মৃত্যুর ঘটনায় রীতিমতন উদ্বেগ ছড়াচ্ছে এলাকায়।
তো পাঁচ দিন থেকে জ্বর হয়েছিল। সেই জ্বর হওয়ার কারণে আমরা বেসরকারি ল্যাবে যে রক্ত বের করি, সে ধরা পড়ে, ডেঙ্গু ধরা পড়ে। আমাদের এলাকার ডাক্তার এসা এসা চিকিৎসা চিকিৎসা করছিলেন। পরে অবনতি হওয়ার পর আমরা অনুপনগর হসপিটালে ভর্তি করি এবং সেখান থেকে আবার রেফার করা হয়।
আচ্ছা,
রেফার করে আমরা ওটিতে নিয়ে যাই। ওটিতে আবার বলছে না, আমাদের চিকিৎসা হবে না, আপনার বহরমপুরে নিয়ে যান। বহরমপুরে দুদিন চিকিৎসা হয়। চিকিৎসার পর আবার ওই রক্ত প্লেট নিয়ে যায়,
দিয়ে মারা গেল।
দিয়ে মারা গেলে মনে কি আপনার ওই রাত্রি ওনাকে বললো যে না ভালো আছে, অসুস্থ আছে। সুস্থ হওয়ার পর আবার বলছে না, রিপোর্ট আবার এই আপনার রিপোর্ট খারাপ আছে, ডাক্তার আবার বলছে। ডাক্তার খারাপ হওয়ার পর আবার এই রাত্রি একটা সময় মারা যায়।
তাহলে প্লেটলেট কি একদম নেমে গেছিল নাকি?
হ্যাঁ, অনেক নেমে গেলো, পঁচিশ হাজার চলছে।
ডেঙ্গু কদিন আগে মানে টেস্ট করেছিলেন কোথায়?
আমার এখানেই বেসরকারি হাসপাতালে করেছিলাম, পাঁচ দিন আগে করেছিলাম, মঙ্গলবার।
যিনি মারা গেছেন ওনার নাম কি?
সাদেক আলী,
বাড়ি কোথায়?
বাড়ি নতুন লালপুর।
এখানে তো ডেঙ্গু, তাহলে আর একজন মারা গেছে কদিন আগে।
হুম,
আতঙ্ক আতঙ্ক তো ছড়িয়েছে ব্যাপক তাহলে এই জায়গায়।
হ্যাঁ, এখানে তো অনেক আতঙ্ক। আতঙ্ক মানে কি, যাকে জ্বর হচ্ছে সে একদম মানে কি ওই মৃত্যু ভয় করছে।
ঠিক আছে, আপনার নাম?
মোস্তাকিম হোসেন, নতুন লালপুর।
এই জায়গাটার নাম?
বেদনাদায়ক ঘটনা ঘটেছে। কিছুদিন থেকে আমরা দেখছি, বিশেষ করে এই স্টেশন এলাকায়, বাসুদেবপুর স্টেশন এলাকায় প্রচুর লোক জ্বরে আক্রান্ত। পরবর্তীতে টেস্ট করে আমরা জানতে পারছি যে এগুলো প্লেটলেট কমে যাচ্ছে এবং যেটা ইন্ডিকেট করে যে ডেঙ্গু আক্রান্ত এরা। এবং এর মধ্যে আমরা দেখলাম কয়েকদিন আগে একজন মহিলা মারা গেলেন। আজকে এলাকারই মধ্যবয়স্ক আরেকজন পুরুষ মানুষ মারা গেলেন। এরা সবাই ভালো ছিল আর কি, শরীরে তেমন বড় ধরনের কোনো অসুখ ছিল না, কিন্তু জ্বর, জ্বরের পর টেস্টে দেখা যায় যে প্লেটলেট কমে গেছে, ফলে এবং আমরা জানতে পারি যে এরা ডেঙ্গু আক্রান্ত। হসপিটালে ভর্তি হয়েছিল। হসপিটালে ভর্তি হওয়ার পর এরাকে রেফার করা হয়েছিল বহরমপুরে। ওখান থেকে আজকে মর্মান্তিক খবর আসে যে সে মারা গেছে। আমরা সত্যি শোকাহত, কিন্তু সেই সঙ্গে আমাদের একটা সচেতন হওয়ার ব্যাপার আছে, ভীত হওয়ার কোনো ব্যাপার নেই। আমাদের একটু সচেতন থাকতে হবে যে চারিদিকে এই মনে রাখতে হবে যে ডেঙ্গু এটা একটা এমন একটা ব্যাধি যেটা এডিস মশার দ্বারা ছড়ায় এবং এটা অল্প জলে ডিম পাড়ে। তা তার জন্য আমরা বলবো এলাকার লোককে যে আপনারা আশপাশে জল জমে থাকলে, স্বচ্ছ জল থাকলে, সে যে প্রকার জল থাকুক আপনারা জল জমতে দিয়েন না। এটা একটা বড় ইয়ে। যদি কোথাও জল থাকে বা আশপাশে থাকে তা আপনারা কমপক্ষে বাড়িতে যে কেরোসিনগুলো ব্যবহার করেন সেগুলো ছিটিয়ে দিন। বেশি কিছু বলছি না যে আপনি কেরোসিনটা ছিটান। আশপাশের ঝোড় জঙ্গল যদি থাকে সেগুলো ঝোপঝাড়গুলো কেটে ফেলুন, যাতে বংশবৃদ্ধি না করতে পারে। যারা আক্রান্ত হয়েছেন, যারা চলে গেছেন তারা তো চলে গেল, কিন্তু যারা আছি তারা যেন সুস্থভাবে থাকতে পারি, এই ব্যবস্থাটা আমাদের করতে হবে। সেই সঙ্গে আমরা দিনের বেলা অনেকে ঘুমায়, আমরা বলবো যে দিনের বেলায় অবশ্যই মশারি ব্যবহার করুন ঘুমানোর সময়, কারণ দিনেই মশা কাটলে, এডিস মশা কাটলে ডেঙ্গু হওয়ার সম্ভাবনা খুব বেশি। সেই সঙ্গে আর যেগুলো জিনিস ব্যবহার করা যায়, মসকিটো নেট থেকে শুরু করে আদার্স ব্যবহার করতে পারেন, কিন্তু অবশ্যই আপনার মশারিটি ব্যবহার করুন। আরেকটা যেটা আমার মনে হয়েছে যে জ্বর হলেই আপনারা পরীক্ষা করুন এবং সেটা নির্ভরযোগ্য কোনো জায়গা থেকে পরীক্ষা করুন, ভালো ডাক্তারের পরামর্শ নিন, প্রয়োজনে হসপিটালে যান, এটাকে এড়িয়ে যাবেন না। রোগ জ্বর হলো, কিছু উপশমন দেখা গেল, হয়তো ভাবছেন ঠান্ডা থেকে হয়েছে, কিন্তু এদিকে ডেঙ্গু বাসা বেঁধে গেছে, তো বিরাট ক্ষতি হতে পারে। কাল বিলম্ব না করে আপনারা স্বাস্থ্যকেন্দ্রে যান, হসপিটালে যান, কোনো নার্সিংহোমে যান, যেখানে যান আপনি ভালো জায়গায় যান, ট্রিটমেন্ট করান, মানে রোগ পরীক্ষা করান, তারপর প্রয়োজনীয় ব্যবস্থা নিন। ঘাবড়াবেন না, সচেতন থাকুন, এই আবেদনে রাখছি সবার কাছে। এবং সবাই দিন যেন শুভ থাকে এই কামনা করছি।